হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো চলে এসেছি আজকে আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা দেখো লাল ডাঁটা দিয়ে চচ্চড়ি বানিয়েছি মাছের মাথা দিয়ে। তো তার জন্য দেখো লাল ডাঁটাগুলো ভালো করে কেটে ধুয়ে রেখেছি। তো এর শাকগুলো যে লাল শাক, তো সেটা দিইনি, শুধু ডাঁটাগুলো দিয়ে আজকে চচ্চড়িটা বানাবো। তো দেখো তার জন্য আমি লাল ডাঁটাগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা কুকারে সিটি দিতে হবে। যেহেতু মানে গাছগুলো তো মানে কী বলবো হচ্ছে পাকা পাকা মানে হয়, তো সেই জন্য কী বলতো শক্ত, তো একটা সিটি দিতে হবে। আর এখানে দেখো আলু, তারপর কচু, বেগুন, কুমড়ো, চিচিঙ্গা আর এটা হচ্ছে কাঁঠালের দানা। তো কাঁঠালের দানা তো এটা দিয়ে আজকে চচ্চড়িটা বানাবো। আর এখানে দেখো মাছের মাথা, তো মাছের মাথাটা ভেজে নিয়েছি, নিয়ে এখানে আমি বড়ি ভাজছি। তো শুধু মাছের মাথাটাই দেবো, ওই যে আরেকটা চাকা আছে ওটা দেবো না। আর দেখো আরেকটু তেল দিয়ে এখানে হচ্ছে দেখো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে কাঁঠালের দানাগুলো দিয়ে দিলাম। তো কাঁঠালের দানাগুলো একটু বেশি শক্ত, তো সিদ্ধ হতে দেরি হয়, তো সেই জন্য আগে দিলাম। তারপর দিলাম হচ্ছে কচু। তো কাঁঠালের দানা আমি এর আগেও রেসিপি তোমাদের দেখিয়েছি। তো কী বলো তো, কাঁঠালের দানাগুলো যে তখন কাঁঠাল খাওয়া হয়, তো সেই দানাগুলোকে বার করে তো ধুয়ে তো ভালো করে রোদ্দুরে শুকিয়ে এগুলোকে কেটে তো করা হয়েছে। এটা কিন্তু সত্যি খুব সুন্দর খেতে কাঁঠালের দানা। আর এখানে দেখো তারপর পরপর আমি সবজিগুলো দিচ্ছি। তোমরা এরকম কাঁঠালের দানাকে সিদ্ধ করে মানে এমনি মেখে নুন তেল দিয়েও খেতে পারো, সত্যি দুর্দান্ত খেতে হয়। তো দেখো সব আনাজগুলো ভাজার পর এখানে আমি দেখো পেঁয়াজ দিলাম, দিয়ে সব আনাজগুলো এবার ভালো করে ভেজে নেব। আর এই চচ্চড়িটা কিন্তু আমাদের বাড়ির সবাই মানে খুবই খেতে ভালোবাসে। আর এখানে দেখো দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো। তো আনাজগুলো আমার ভাজা হয়ে গেছে, তো হলুদ গুঁড়ো আর নুন দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো ভালো করে ভাজার পর এখানে দিলাম হচ্ছে দেখো একটু ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়োটা আগে দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে তো আনাজের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে দেখো এবার যে মশলাটা করেছি সেটাই দিলাম। এটা আছে হচ্ছে সর্ষে আছে, আদা আছে আর শুকনো লঙ্কা বাটা, তো আর অল্প একটু মৌরি আছে। তো এই বাটনাটাই বেটেছি। তো এই মশলাটা এবার ভালো করে আনাজের সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়েছি। তো দেখো এবার ভালো হয়ে মানে ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। তো আনাজগুলো সেদ্ধ হবে, তো সেই জন্য জল দিলাম।
আর এখানে দেখো মাছের মাথা আর বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার এটা চাপা দিয়ে দেবো। তো যে আমি লাল ডাঁটাটা মানে সেদ্ধ করেছি সেটা এখনও দিইনি, একটা সিটি দিয়ে রেখে দিয়েছি, যেহেতু ওটা সিদ্ধ হয়ে গেছে। তো সেই জন্য দেখো এটা তো কিছুটা মানে হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পর এরপরে আমি লাল ডাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এর সঙ্গে ভালো করে মিশিয়ে আর একটু সিদ্ধ করে নেব। তো তোমাদের হাতে সময় থাকলে এরকম মানে লাল ডাঁটাগুলো না সিদ্ধ করে শুধু এমনি কড়াতেও করতে পারো, কি বলতো এতে টাইমটা অনেক লাগবে আর অতটা সময় আমার কাছে ছিল না, তো সেই জন্যে এরকমভাবে তাড়াহুড়োর মাঝে করে নিয়েছি। আর এখানে দেখো আরেকটু চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার দেখো আমি দিলাম চিনি। তো চিনিটা যে যার স্বাদ অনুযায়ী দিও, একটু একটু মিষ্টি মিষ্টি হয়, তো সেরকমভাবে আমি করলাম। করে এবার দেখো ভালো করে মিশিয়ে এখনও একটু মানে জল জল হয়ে আছে, তো এটা পুরো গ্রেভিটা মানে শুকনো শুকনো করে নেব, নিয়ে নামিয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে রেসিপিটা। এই দেখো পুরো শুকনো হয়ে গেছে। তো রেসিপিটা আমার রেডি, এটা এবার নামিয়ে ফেলবো। সত্যি বলছি বন্ধুরা, এটা দারুণ খেতে হয়, তোমরাও একবার ট্রাই করে দেখো। এটা নতুন কিছু রেসিপি না, তো বাড়িতে অনেকেই হয়তো করো, তো করে দেখো। তো টাটা বন্ধুরা।